আসসালামু আলাইকুম, শাহনাজ রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি ফুলকপি রান্না করব, ফুলকপি তরকারি, জাস্ট শুধু ফুলকপি। এভাবে ফুলকপি রান্না করে খেতে দারুণ মজা। প্রথমে এটা প্যান নিয়ে নেব, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিব, তারপর ফুলকপিগুলো ছেড়ে দেব। ফুলকপিগুলো উল্টো পাল্টে যেরকম মাছ ভাজে সেভাবে ভেজে নেব। ফুলকপির দাম কম, ফুলকপির দাম আমাদের দিনাজপুরে ফুলকপির দাম খুবই কম, 10 টাকা কেজি। আর ফুলকপি খেতেও অনেক মজা। সিজনের জিনিস সিজনে খেতে মজা লাগে, আনসিজনে খেতে মজা লাগে না। এভাবে উল্টে পাল্টে ভাজে নিতে হবে লাল লাল করে। ভাজার মধ্যেই অর্ধেক সিদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন বলেই আমি আছি। তারপর পেঁয়াজ বেটে দেবো। এখানে পেঁয়াজ বেটে 2 চামচ দিয়েছি। একটু হালকা করে ভেজে নিতে হবে, পেঁয়াজের গন্ধটা যেন চলে যায়। তারপর এক এক করে সব মশলা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, শুকনো মরিচ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচ বাটা দিয়ে দিব। এটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো হচ্ছে ভাজা, কাঁচা না। ভাজা দিয়ে রান্না করলে বেশি মজা হয়, বেশি টেস্টি। আপনারা রান্না করে দেখবেন, অবশ্যই অনেক মজা লাগবে। আমি একটু ঝাল পরিমাণ বেশি খাই, তাই একটু ঝালটা বেশি নিয়েছি। শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। মশলাটা কষিয়ে আসলে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। এবার উল্টে পাল্টে এখন ভেজে নিতে হবে মশলার সাথে। একটা ফুলকপি ভাঙবে না, ফুলকপিগুলো আস্ত থাকবে। আর যেহেতু আগে থেকে ভেজে নিয়েছিলাম, তাই হচ্ছে পানির পরিমাণটা কম দেব, কষানোটাও কম করব, অল্প কষালেই হবে। একটু পানি দিয়েছি আমি এখানে, আর একটু পানি দিতে হবে, আর একটু পানি লাগবে। ঢেকে রেখেছিলাম, 10 মিনিট পর খুলে দেখলাম পানি এখনও আছে। একটু সামান্য ঝোল রাখতে হবে, সামান্য পরিমাণ, যেন ভাত দিয়ে মাখিয়ে খাওয়া যায়। এখানে মশলার অংশটা কম কম নিয়েছি।
তেল ছেড়ে দিয়ে আসছে, তার মানে আমার মাংস কপিটা হয়ে গেছে। মনে হচ্ছে আস্ত কপি রাখা আছে। এটাই হচ্ছে রান্নাটার প্রসেস, যেন কপিগুলো আস্ত রাখা আছে। কালারটা একটু হালকা ইয়ে হয়েছে, ঢেলে নিব এবার আমি। দেখেছেন ফুলকপিগুলো একটাও কিন্তু ভাঙেনি, সব আস্তই আছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন?